Hello everyone. Today we are going to discuss Semester 1 Basic Science and Humanities 2 Engineering Graphics and Design.
Thank you, Professor Nikita. This subject is the backbone of basic science and humanities and helps students connect theory with the real world.
আচ্ছা, কলেজে একটা ফেস্ট আয়োজন করা হচ্ছে, চারদিকে দারুণ উত্তেজনা। কিন্তু এই সব কিছুর পেছনে যে কি বিশাল প্ল্যানিংয়ের চাপ, তা তো আমরা সবাই জানি। কি হবে যদি বলি, এই পুরো জটিল প্ল্যানটাকে সহজ করে ফেলার জন্য গণিতের একটা দারুণ উপায় আছে? চলুন আজ ঢুকে পড়ি ম্যাট্রিক্সের সেই অসাধারণ দুনিয়ায়। একবার ভাবুন তো, একটা বড় ফেস্ট মানে কত কি! Music concert, drama, tech quiz, আর প্রত্যেকটার জন্য আলাদা বাজেট, আলাদা ভলেন্টিয়ারের সংখ্যা। এই সমস্ত তথ্য যদি এলোমেলোভাবে খাতায় লেখা থাকে, তাহলে তো সব জগাখিচুড়ি হয়ে যাবে, তাই না? এই বিশৃঙ্খলাকে সামলানোই কিন্তু আসল চ্যালেঞ্জ। আর এখানেই ম্যাট্রিক্সের জাদুটা শুরু। এই যে টেবিলটা দেখছেন, এটাই আমাদের ফেস্টের ব্লুপ্রিন্ট। দেখুন, সারি বরাবর রয়েছে ইভেন্টের নাম, মিউজিক কনসার্ট আর ড্রামা নাইট, আর স্তম্ভ বরাবর তাদের জন্য কতজন ভলেন্টিয়ার লাগবে আর বাজেট কত। কি সুন্দরভাবে সব তথ্য একটা ছকের মধ্যে চলে এলো! এটাই হলো ম্যাট্রিক্সের একদম বেসিক আইডিয়া। তাহলে এর ফর্মাল ডেফিনেশনটা কি দাঁড়ালো? ম্যাট্রিক্স হল সংখ্যা বা চিহ্নের একটা আয়তাকার সজ্জা, যা সারি আর স্তম্ভে সাজানো থাকে, ঠিক আমাদের ফেস্টিভ্যালের ব্লুপ্রিন্টার মতোই। মানে সোজা কথায়, আমরা সব তথ্যকে একটা গোছানো বাক্সের মধ্যে পুরে রাখছি।
তো আমরা যে প্ল্যানটা বানালাম সেটা তো আর ফাইনাল নয়, তাই না? বদলাতেই পারে। ম্যাট্রিক্সের কিছু সহজ অপারেশন ব্যবহার করে আমরা খুব সহজেই আমাদের প্ল্যানকে বড় বা ছোট করতে পারি, কিংবা দুটো প্ল্যানকে একসাথে জুড়েও দিতে পারি। চলুন দেখি কিভাবে।
ধরা যাক ফেস্টের প্রথম দিনের কালচারাল ইভেন্টের জন্য একটা ম্যাট্রিক্স আছে, আর দ্বিতীয় দিনের টেক ইভেন্টের জন্য আরেকটা। যদি পুরো ফেস্টের মোট ভলেন্টিয়ার আর বাজেট জানতে হয়, তাহলে কি করতে হবে? খুব সোজা, জাস্ট দুটো ম্যাট্রিক্সকে যোগ করে দিন। মানে প্রথমটার প্রত্যেকটা সংখ্যার সাথে দ্বিতীয়টার একই জায়গার সংখ্যাটা যোগ করলেই মোট হিসাব বেরিয়ে আসবে।
এবার ধরুন হঠাৎ ঠিক হলো যে মিউজিক কনসার্টটা দ্বিগুণ বড় করে করা হবে। তাহলে কি আবার নতুন করে সব হিসাব করতে হবে? একদমই না। শুধু কনসার্টের সারিটাকে 2 দিয়ে গুণ করে দিন, ব্যাস, ভলেন্টিয়ারের সংখ্যা, বাজেট সবকিছু এক মুহূর্তে ডাবল হয়ে যাবে। একেই বলে স্কেলার মাল্টিপ্লিকেশন।
তাহলে এবার একটা জিনিস ভাবুন তো, দুটো ম্যাট্রিক্স যোগ করার জন্য তাদের সারি আর স্তম্ভের সংখ্যা কি একই হওয়াটা জরুরি?
যোগ আর স্কেলার গুণ তো বেশ সহজ ছিল। এবার আসা যাক ম্যাট্রিক্সের আসল পাওয়ারের দিকে, ম্যাট্রিক্স গুণ। এটা একটু অন্যরকম, কিন্তু ভীষণ শক্তিশালী। এটাকে চ্যালেঞ্জ না ভেবে একটা পাওয়ারফুল টুল হিসেবে দেখলে ব্যাপারটা অনেক মজার হয়ে যাবে। যেমন ধরুন, মোট খরচ বের করার জন্য এটা দারুণ কাজের।
ম্যাট্রিক্স গুণ করার নিয়মটা মনে রাখার একটা ফাটাফাটি উপায় আছে। সারি বরাবর হেঁটে স্তম্ভ বরাবর ঝাঁপ। এর মানে হল প্রথম ম্যাট্রিক্সের একটা সারি বরাবর এগিয়ে যান আর দ্বিতীয় ম্যাট্রিক্সের একটা স্তম্ভ বরাবর নিচে নামুন। তারপর প্রত্যেকটা উপাদানকে গুণ করে যোগ করে দিন। ধরুন একটা ম্যাট্রিক্সে আছে কোনো ইভেন্টে কি কি জিনিস লাগবে, আর দ্বিতীয় ম্যাট্রিক্সে আছে প্রত্যেকটা জিনিসের দাম। এই দুটোকে গুণ করলেই প্রত্যেকটা ইভেন্টের মোট খরচ একবারে বেরিয়ে আসবে।
তাহলে গুণের ক্ষেত্রে প্রথম ম্যাট্রিক্সের সারি আর দ্বিতীয় ম্যাট্রিক্সের স্তম্ভের মধ্যে কি সম্পর্ক তৈরি হয় বলুন তো?
ম্যাট্রিক্স কিন্তু শুধু হিসাব করার জন্য নয়, এটা দিয়ে জটিল ধাঁধার সমাধানও করা যায়। আমাদের ফেস্টের প্ল্যানিংয়ের ক্ষেত্রেও এমন অনেক ধাঁধা আসতে পারে। যেমন ধরুন, টিকিট বিক্রি নিয়ে একটা জটিল সমস্যা।
দেখুন, আমাদের দুটো টার্গেট আছে। এক, মোট 50,000 টাকা আয় করতে হবে। দুই, মোট 500 জন দর্শক আনতে হবে। স্টুডেন্ট টিকিটের দাম 80 টাকা আর জেনারেল টিকিটের দাম 150 টাকা। তাহলে কোন টিকিট কটা বিক্রি করতে হবে? এটা আসলে দুটো লিনিয়ার ইকুয়েশনের একটা সিস্টেম। এই ধরনের সিস্টেম সমাধান করার জন্য আন্দাজে অঙ্ক কষার কোনো দরকারই নেই। ম্যাট্রিক্স আমাদের হাতে গাউস এলিমিনেশন বা ক্র্যামার্স রুলের মতো কিছু দারুণ পদ্ধতি তুলে দেয়, যা ধাপে ধাপে আমাদের একদম সঠিক উত্তরে পৌঁছে দেয়। এতে আমাদের ফেস্টিভ্যালের অর্থনৈতিক লক্ষ্য পূরণ হবেই হবে। একটা লিনিয়ার সিস্টেমের যে ঠিক একটাই সমাধান থাকবে, তার শর্তটা কি হতে পারে বলতে পারেন?
এখনও পর্যন্ত আমরা ম্যাট্রিক্সের সাধারণ কাজগুলো দেখেছি, কিন্তু এবার ম্যাট্রিক্সের কিছু আসল সুপার পাওয়ার নিয়ে কথা বলা যাক, যেগুলো আমাদের প্ল্যানের ভেতরের খবর বলে দেবে। মানে প্ল্যানটা কতটা শক্তিশালী বা আদৌ সম্ভব কিনা সেটাও জানা যাবে। আমরা যে টিকিট বিক্রির এত বড় একটা লক্ষ্যমাত্রা ঠিক করেছি, সেটা কি আদৌ পূরণ করা সম্ভব, নাকি আমাদের প্ল্যানের মধ্যেই কোনো বড়সড় গলদ রয়ে গেছে? এই কঠিন প্রশ্নের উত্তর দেওয়ার জন্যই আমাদের একটা বিশেষ টুলের সাহায্য নিতে হবে। সেই টুলটা হল ডিটারমিনেন্ট। এটা আর কিছুই না, ম্যাট্রিক্স থেকে পাওয়া একটা মাত্র সংখ্যা, যা আমাদের প্ল্যানের ফিজিবিলিটি স্কোর বা সম্ভাব্যতা যাচাই করে। যদি এই স্কোর 0 হয়, তার মানে হল আমাদের প্ল্যানের অঙ্ক মিলছে না আর এর কোনো সমাধান সম্ভব নয়। সোজা কথায়, প্ল্যানটা গোড়াতেই গলদ।
আরেকটা সুপার পাওয়ার হল ইনভার্স ম্যাট্রিক্স। এটাকে ভাবতে পারেন প্ল্যানের একটা আন্ডু বাটন হিসেবে। এর সাহায্যে আমরা লক্ষ্য থেকে পেছনের দিকে হেঁটে ঠিক কি কি ইনপুট লাগবে সেটা বের করতে পারি। কিন্তু একটা কথা মনে রাখতে হবে, এই বাটনটা তখনই কাজ করবে যদি ডিটারমিনেন্ট 0 না হয়।
আর সব শেষে আছে র্যাঙ্ক। এটা আমাদের প্ল্যানের ট্রু কমপ্লেক্সিটি বা আসল জটিলতা বুঝতে সাহায্য করে। এটা বলে দেয় আমাদের লক্ষ্য বা রিসোর্সগুলোর মধ্যে কতগুলো সত্যি স্বাধীন আর কোনগুলো অপ্রয়োজনীয় বা অন্যগুলোর ওপর নির্ভরশীল।
তাহলে সবশেষে মনে রাখার মতো বিষয় হল, যদি কোনো ম্যাট্রিক্সের ডিটারমিনেন্ট শূন্য হয়, তার মানে কি দাঁড়ায়?
আমরা কলেজ ফেস্টের উদাহরণ দিয়ে ম্যাট্রিক্সের অনেক কিছুই শিখলাম, কিন্তু এর ব্যবহার শুধু এইটুকুতেই থেমে নেই। ম্যাট্রিক্স হল ভেক্টর এবং ভবিষ্যতের প্রযুক্তি জগতের আসল চাবিকাঠি।
আমাদের ফেস্ট ব্লুপ্রিন্ট ম্যাট্রিক্সটার কথা আবার ভাবুন। ওর যে কোনো একটা স্তম্ভ, যেমন ধরুন শুধু মিউজিক কনসার্টের ভলেন্টিয়ার আর বাজেট, এটাই হলো একটা ভেক্টর। ভেক্টর হলো ওই বড় প্ল্যানের ভেতর একটা ছোট কম্প্যাক্ট প্যাকেজের মতো, যা নির্দিষ্ট কিছু তথ্য বহন করে। আর যখনই প্যাকেজগুলো একে অপরের থেকে সম্পূর্ণ আলাদা বা স্বাধীন হয়, তখন আমরা বলি এরা লিনিয়ারলি ইন্ডিপেন্ডেন্ট।
আসলে ম্যাট্রিক্স শুধু কয়েকটা সংখ্যার সারি আর স্তম্ভ নয়, এটা হলো আধুনিক প্রযুক্তির ভাষা। Computer graphics, data science, machine learning, artificial intelligence, এই সব কিছুর পেছনেই কিন্তু রয়েছে ম্যাট্রিক্স। আজ যে ম্যাট্রিক্স শিখছেন, সেটা আসলে ভবিষ্যতের প্রযুক্তির ভাষা শেখার প্রথম ধাপ।
তাহলে এবার একটু চারপাশের দুনিয়াটার দিকে তাকিয়ে ভাবা যাক। আমাদের স্মার্টফোনের স্ক্রিন থেকে শুরু করে অনলাইন গেম পর্যন্ত আর কোথায় কোথায় এই ম্যাট্রিক্স লুকিয়ে থাকতে পারে বলে মনে হয়? এই প্রশ্নটা রইল সবার জন্য।